হ্যালো ভিউয়ার্স, আজকে বিতর্কিত এমপি ডক্টর মুরাদ হাসান তাকে কপি করব। This video is only for recreation, don't take it other way. Sheikh রাসেলের যেদিন জন্মদিন, আমার বাবা হজরত, আমার ওয়াইফ হজরত জাহানারা এহসান আমার প্লেটে খাদ্য তুলে দিলেন। আমার গলা দিয়ে খাবার নামে নামা। কি করেছিল, কি করেছিল ছোট বাচ্চাটি? আমার বাবা হজরত আইনউদ্দিন ব্যাপারী, যেদিন আইন, সে শুধু আইন ব্যবসা করতেন, মানুষের উপকার করতেন, সিভিল ল প্র্যাকটিস করতেন, ক্রিমিনাল ল প্র্যাকটিস করতেন না, জনগণের কাছ থেকে একটি টাকা নিত না। আমার বাপ হজরত আইনউদ্দিন ব্যাপারী। ব্রাহ্মণবাড়িয়াটা কি কান্ট্রির বাইরের কোনো দেশ নাকি রে? দুই দিন পর মারামারি, গুতাগুতি, দৌড়াদৌড়ি। এই ডক্টর মুরাদ হাসানকে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আসতেই হবে। নো মার্সি, কোনো মার্সি হবে না। ব্রাহ্মণবাড়িয়াকে বেটা উগান্ডা বানিয়ে দেব। শেষে উগান্ডার রাজধানী কাম্পালাতে গিয়ে কাম পাবি না বেটা। ওই মিজানুর রহমান আজহারি নাকি দাড়িওয়ালা টুপিওয়ালা, আর বাপ কি ওর নামে জমি কলা করে দিয়া গেছে রে ব্রাহ্মণবাড়িয়া জমিন? বলেন কথা ঠিক না ব্যাঠিক? সঠিক সঠিক। আবার ডক্টর মুরাদ হাসানের ভাষণ সম্পর্কে বিএনপির ইশরাক সাহেব বলছিল, মুরাদ্দা, ওই মুরাদ্দা, তুই ঢাকার ভিতর থাকিস আর বেফাস বেফাস কথা বলস, ঢাকার ভিতর থাকস আর বেফাস বেফাস কথা বলস, তোর টাকলা মাথায় ঢোল বাজাবো রে মুরাদ্দা। ওরে বাবা রে, ফ্যান ভাঙ্গে পড়লো রে, আমার এবার যাওয়ার পালা।